হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি কসবা উপজেলার খাড়েরা ইউনিয়নের ধরমপুর এবং তালতলার মধ্যস্থলে যেই ব্রিজের পাশে যে রাস্তাটি রয়েছে আপনারা দেখতে পেরেছেন, ভেঙে খান খান হয়ে গেছে এবং লোকজন চলাচল করতে এবং যানবাহন চলাচল করতে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন বলে অভিযোগ করেছেন অনেকে, জানিয়েছেন আমাদেরকে।
আমাদের এদিক দিয়ে চলাচল করতে গেলে তো অনেক ঝুঁকি, ঝুঁকির তো এটা কোনো শেষই নাই। এদিকে যদি উল্টে মুল্টে পড়ি তো আমরা গাড়ি গুড়ি সব শেষ।
এই যে মাটিটা পুরার সাথে এই যে কলজাটা ভাঙ্গা নিচে ফেরে গেছে। অনেক ছেলেরা এরকম অ্যাক্সিডেন্ট হইতেছে। সেই দিন একটা অটো করে ডাইরেক্ট গিয়া ইয়া খালের বাড়ি ফিরে গেছে গা। মাননীয় আপনারা যদি এটারে সহযোগিতা না করেন তাহলে এইদিকে চলা বড় কষ্ট হইব।
রাস্তার কথা কি বলবো, এটা হইছে মাস 2-3 মাস হয়ে গেছে। তো কসবা টিউনিয়া বলছিল এটা রিটার্ন ওয়াল দিয়ে সেটা কইরা দিব, বলছিল আরো 2-2.5 মাস আগে, কই কিছুই তো হয় নাই। দিনে দিনে আরো ভয়ঙ্কর হইতাছে।
এটা ধর্মপুর তালতলার মধ্যমধ্যে স্থান আর কি। এটা হাল কয়েকদিন আগে হালটা কাটছে, কাটাতে ওখানে এই জায়গাটা সম্পূর্ণ নাইমা গেছে গা। কোন দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আবার কোন দিন হয় এটা কোন শিওর নাই। এটা ধর্মপুর তালতলার মধ্যমধ্যে স্থান আর কি। এটা হাল কয়েকদিন আগে হালটা কাটছে, কাটাতে ওখানে এই জায়গাটা সম্পূর্ণ নাইমা গেছে গা। কোন দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আবার কোন দিন হয় এটা কোন শিওর নাই।
এই রাস্তাটি তড়িৎ গতিতে যদি মেরামত না করা হয়, যে কোনো সময় জীবনের মরণ ঘটে যাবে এমনটা জানিয়েছেন এবং মরণ ফাঁদ হিসেবে আমাদেরকে জানিয়েছেন। এই মরণ ফাঁদ থেকে পদযাত্রীরা যানবাহন রক্ষার জন্য স্থানীয় প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন। দীর্ঘদিন এই রাস্তাটি বেহাল দশা থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন যানবাহনগুলা। তারা জানিয়েছেন রাতের বেলায় কুয়াশায় এখন খুব কষ্ট হচ্ছে এবং যে কোনো সময় দুর্ঘটনা হয়ে মরণ ফাঁদ হিসাবে সম্মুখীন হবে বলে জানিয়েছেন। আমরা এই ধর্মপুর এবং তালতলার উত্তর পাশে এই রাস্তাটি বেহাল দশা, এই রাস্তার বেহাল দশা থেকে মুক্তি দেওয়ার জন্য স্থানীয় প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। আমি ক্ষমা ডালি।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।